হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ কিছু ছোট বড় kitchen tips শেয়ার করব, যেগুলো জানলে আপনারা আপনাদের সংসারের কাজটা অনেকটা সহজ করে করে নিতে পারবেন এবং অনেকটা খরচ আপনারা বাঁচিয়ে নিতে পারবেন। তা চলুন চলে যাই প্রথম টিপসে। তো দেখুন, এরকম নানান ধরনের প্রোডাক্ট আমাদের সবার বাড়িতে থাকে, আর এগুলো বেশি দিন ইউজ করার পর দেখবেন এগুলো ডেট এক্সপায়ার হয়ে যায়। আর এই ডেট এক্সপায়ার প্রোডাক্ট আমরা কী করি, ফেলে দিই। তো এগুলো আমরা ফেলে না দিয়ে আমরা কাজে লাগাতে পারি। তা কী কাজ, তা সেরকমই কিছু কাজ আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। তা দেখুন, তা আমি একটা কাজ আজকে প্রথমে শেয়ার করছি। তা দেখুন, এখানে আমি নিয়েছি মানে জনসের বেবি অয়েল। তো এরকম মানে অয়েলও আমাদের সবার বাড়িতে থাকে। তো এগুলো যেহেতু বাচ্চাদের প্রোডাক্ট, তাই এগুলো আমাদের ডেট এক্সপায়ার হয়ে গেলে আমরা ইউজ করি না। তো এগুলো আমরা ফেলে না দিয়ে আমরা ঘরোয়া কাজে ইউজ করতে পারি। তা কী কাজ, তা সেরকমই টিপস আমি আজকে আপনাদের দেখাবো। তা প্রথমে আমি এখানে বেবি অয়েল কিছুটা ঢেলে নিয়েছি বাটিতে। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনিগার। তা হোয়াইট ভিনিগারও আমাদের সবার বাড়িতে থাকে। তো এই দুটো উপকরণ আমি ভালোভাবে একটা চামচের সাহায্যে মিশিয়ে নেব। তো এটা ভালোভাবে মেশানোর পর এটা আমি কি কাজে লাগাবো, তা দেখুন, তা আমাদের সবার বাড়িতে দেখবেন কাঠের ফার্নিচার বা কাঠের দরজা জানলা থাকে। তো এগুলো বেশি দিন ইউজ করার পর দেখবেন এরকম মানে ময়লা ধরে যায় বা এর কালারটা নষ্ট হয়ে যায়। তা আমরা হয়তো অনেকে এটা আবার মানে মিস্ত্রি এনে এটা পলিশ করে নিই টাকা খরচ করে। তা আমরা যদি আবার পলিশ না করে এই ডেট এক্সপায়ার হয়ে যাওয়া জিনিসগুলো দিয়ে আমরা যদি এগুলো একটু ঘষে রাখতে পারি, তাহলে দেখবেন এগুলো একদম নতুনের মতন চকচক করবে। তা দেখুন, আমি এখানে একটা ছোট্ট কাপড় নিয়েছি। তা আপনারা চাইলে একটা ব্রাশও নিতে পারেন। ব্রাশ নিয়ে এভাবে এই মিশ্রণটি ভালোভাবেই মানে ফার্নিচারের উপর বা খাটের দরজা জানলার উপর ভালোভাবে যদি আপনারা এভাবে লাগাতে পারেন, তাহলে দেখবেন এটা খুব সুন্দরভাবে মানে পলিশ করলে যেরকম চকচক করে একদম সেরকমই হয়ে যাবে। তো এটা আমি একটা ব্রাশ নিয়েছি, যেহেতু এটা ডিজাইন করা, ডিজাইনের মধ্যে ভালোভাবে ঢুকবে না, ব্রাশটা নিলে ভালোভাবে একটু ঢুকবে। তো এটা ভালোভাবে লাগিয়ে আমি তারপর আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তা দেখুন, আমার লাগানো হয়ে গেছে, আর এটা কতটা গ্লেজ দিচ্ছে দেখুন। আর এর আগে এর কোনো উজ্জ্বলতাই ছিল না, একদম উজ্জ্বলতা হারিয়ে গিয়েছে। আর এটা দেখুন, আমি এটা দিয়ে ঘষার পর দেখুন কতটা চকচক করছে। তা আপনারাও চাইলে আপনাদের বাড়িতে থাকা এই প্রোডাক্টগুলো ফেলে না দিয়ে এভাবে আপনারা আপনাদের সংসারের কাজে ইউজ করতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসে। তা দেখুন, আমাদের সবার বাড়িতে এরকম স্টিলের যে ট্যাপগুলো থাকে, তা দেখবেন বেশি দিন ইউজ করার পর এরকম ট্যাপের ওপর এরকম জলের ছিট ছিট মানে আয়রনের দাগ হয়। তো এগুলো হয়তো আমরা ঘষাঘষি করলেও এটা ওঠে না, বা আমরা হয়তো এটা পাল্টে ফেলি। তো এগুলো আমরা পাল্টে না ফেলে আমরা বাড়িতে থাকা সামান্য কলগেট দিয়ে এটা আমরা একদম নতুনের মতো করে নিতে পারি। তা কীভাবে, তা দেখুন, আমি এখানে একটু কলগেট দিয়েছি। তা আপনারা চাইলে কলগেটের সঙ্গে একটু লেবুর রসও অ্যাড করতে পারেন, তো এতেও ভালো কাজ হবে। তা আমি এখানে শুধু মানে কলগেটটাই নিয়েছি, হোয়াইট যে পেস্টটা সেটাই নিতে হবে। এভাবে ভালোভাবে একটু দেখুন আমি কিভাবে লাগাচ্ছি, এভাবে লাগিয়ে আমি এটা পাঁচ মিনিট এভাবে রেখে দেবো। তা পাঁচ মিনিট রাখার পর এটা একদম নতুনের মতো মানে চকচকে হয়ে যাবে। সেটা আমি আপনাদের এভাবে মানে কীভাবে করছি সেটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। তা দেখুন এভাবে খুব ভালোভাবে একটু লাগিয়ে রাখতে হবে। তার আপনাদের যদি খুব আয়রনটা কম থাকে তাহলে বেশিক্ষণ রাখতে হবে না, একটু অল্প কিছুক্ষণ রাখলেই হয়ে যাবে। তা আমি এখানে পাঁচ মিনিট এইভাবে রেখে তারপর আমি একটা, তা দেখুন আমার পাঁচ মিনিট হয়ে গেছে। তারপর আমি একটা কসবাইট যে জালিগুলো হয় আমি জালিটা দিয়ে এটা একটু ঘষে নেব। ঘষে নিয়ে আমি এটা ধুয়ে আপনাদের দেখাচ্ছি এটা কতটা পরিষ্কার হয়ে যায়। তা দেখুন তা আমার ঘষা হয়ে গেছে। এরপরে আমি একটা মানে হ্যান্ড শাওয়ারগুলো হয় বা আপনারা এমনি জল দিয়ে ধুয়ে দিতে পারেন। তা দেখুন আমি এখানে জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। তা ধুলে আপনারা দেখতে পাবেন এটা কতটা চকচকে হয়ে যায়, আর যে আয়রনের দাগগুলো ছিল একদম কত সুন্দরভাবে এটা উঠে যাবে। তা আপনারাও চাইলে এভাবে আপনাদের বাড়িতে যে স্টিলের ট্যাপগুলো থাকে এভাবে খুব সহজে পরিষ্কার করে দিতে পারেন। দেখুন আমার ট্যাপটা কতটা পরিষ্কার হয়েছে। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করতে পারেন। তো এরপরে চলে যাবো আমি পরের টিপসে। তা দেখুন এরকম ধরনের স্টিলের মানে যে কোনো জিনিস আমাদের সবার বাড়িতে থাকার, এগুলো নতুন নতুন মানে নতুন আনলে কি হয়, এর উপরে যে স্টিকারগুলো এটা হাত দিয়ে তুললে এটা তোলা যায় না, আর যদি বা ওঠে এর যে আটাটা এই মানে আমাদের এই জিনিসের উপরে লেগে থাকে। তো এটা খুব সহজে কিভাবে আপনারা তুলবেন তা সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। যা আর এর আটাও এর গায়ে লেগে থাকবে না। তা প্রথমে আমি এখানে একটু গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। তো এভাবে একটু গ্যাসটা জ্বালিয়ে নিতে হবে। তা আপনারা চাইলে এভাবে টিফিন যে কৌটোগুলো হয় স্টিলের বা থালা গ্লাসের ওপর দেখবেন এরকম স্টিলের থালার ওপর এরকম স্টিকার থাকে। তো এইভাবে আপনারা একটু গ্যাসটা জ্বালিয়ে গ্যাসের ওপর যেতে এভাবে একটুখানি দিয়ে আপনারা একটা চামচ নিয়ে এভাবে দেখবেন, এভাবে একটু চামচের আগা দিয়ে এভাবে একটু নাড়া দিলে দেখবেন স্টিকারটা খুব সুন্দরভাবে উঠে যাবে। আর এই যে স্টিকারের যে আঠাটা, আঠাটাও লেগে থাকবে না, আর খুব সুন্দরভাবে স্টিকারটা উঠে যাবে। তা দেখুন আমার স্টিকারটা উঠে গেছে, আর উপরের স্টিকারটাও উঠে গেছে। আর দেখুন একটু কাগজ এখানে নেই আর আটাটাও নেই। এরপরে এটা আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তা দেখুন আমার এই মানে মগটায় কোনো স্টিকারের মানে কোনো আটার কোনো চিহ্নই নেই। তা আপনারা চাইলে আপনাদের বাড়িতে কোনো জিনিসের যদি কোনো স্টিকার থাকে তো এইভাবে খুব সহজে আপনারাও তুলে নিতে পারেন। তো এরপরে চলে যাব আমি আর একটা টিপসে। তো দেখুন আমাদের অনেকের বাড়িতে এরকম বড় বড় মাছ মানে এক কিলো ওজনের মাছ আনে, তো এগুলো দেখবেন আমাদের বাছতে একটু অসুবিধা হয়, কেননা এর গায়ে যে পিচ্ছিল ভাবটা আমাদের ধরতে একটু অসুবিধা হয়। বটি দিয়ে, বিশেষ করে বটি দিয়ে কাটতে গেলে দেখবেন আমাদের হাত কেটে যাওয়ার ভয় হয়। তো আমরা যদি এরকম বড় বড় মাছ বটি দিয়ে না কেটে যদি আমরা একটা কাঁচি দিয়ে এভাবে কাটি তা দেখবেন খুব সহজে আমরা কাটতে পারবো। আর এটা আমাদের হাত দিয়ে উঁচু করে কাটতে হবে না, বটিতে কাটতে গেলে দেখবেন মানে এটা পড়ে যায় বা পিচ্ছিল হয়ে যায়। তাই এভাবে আমরা বটি দিয়ে না কেটে এভাবে যদি আমরা কাঁচি দিয়ে কাটি তা দেখবেন খুব সুন্দরভাবে এটা আমরা খুব সহজে কেটে নিতে পারবো।
আর এর যে কাঁটাগুলো, কাঁটা মানে পিছনের যে দেখবেন একটা শক্ত কাঁটা থাকে, এটাও আমরা খুব সহজ মানে সহজে এভাবে কাঁচি দিয়ে কেটে নিতে পারবো খুব সহজে। তা দেখুন আমি আপনাদের সামনে কাটছি, তা কত সহজে দেখুন এটা আমি ঘুরিয়ে ফিরিয়ে মানে হাত দিয়ে উঁচু করে রাখতেও হচ্ছে না, তা খুব সহজে এভাবে এই বড় মাছটা আমি কেটে নিতে পারছি। তা দেখুন, তো এভাবে আপনারা চাইলে আপনারা কেজি কেজি মাছ এভাবে খুব সহজে মানে আপনারা কেটে নিতে পারেন সামান্য এই কাঁচি দিয়ে। এছাড়াও এর আঁশটেগুলো আপনারা খুব সহজে ছাড়িয়ে নিতে পারেন। তো সেটা আমি দেখাবো কী দিয়ে ছাড়াতে হবে। তা দেখুন এরপর আমি নিয়ে নিচ্ছি একটা চামচ। তো এরকম এক ছোটো বড় আমাদের সবার বাড়িতে এরকম চামচ থাকে। তা আপনারা এভাবে একটা ছোট্ট চামচ নিয়ে নেবেন, বা আপনারা দেখবেন আপনাদের বাড়িতে যদি চা ছেঁকুনি থাকে, সেই চা ছেঁকুনিগুলো নিয়েও আপনারা এভাবে এর আঁশটেগুলো তুলে নিতে পারেন। তা দেখুন কত সহজে এটা হাত দিয়ে না ধরে রেখে মানে উঁচু করে না ধরে রেখে কত সহজে এটা পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে দেখুন। তা আমার এক পিঠ মানে এর আঁশটে ছাড়ানো হয়ে গেছে খুব সহজে দেখুন। আর এই আঁশটেগুলো কত সহজে উঠে যাচ্ছে দেখুন। তো এভাবে আপনারাও চাইলে আপনারা এভাবে কেজি কেজি মাছ আপনারা এভাবে কাঁচি আর এরকম একটা ছোট্ট চামচ দিয়ে আপনারা আপনারা পরিষ্কার করে নিতে পারেন। তা দেখুন আমার মাছটা প্রায় বাছা হয়ে গেছে। তা দেখুন কত সহজে সামান্য একটা কাঁচি আর একটা ছোট্ট চামচ দিয়ে আমার এই বড় মাছটা বাছা হয়ে গেছে। তা দেখুন কোনো রকম ঝামেলা ছাড়াই। তা আপনারা চাইলে আপনাদের বাড়িতেও যদি এরকম মাছ আঁশ থাকে তাই এভাবে আপনারা খুব সহজে বা বটি দিয়ে না বেছে এভাবে কাঁচি দিয়ে বা ছোট্ট একটা চামচ দিয়ে এভাবে আপনারা বেছে নিতে পারেন। তো অসাধারণ একটা টিপস, তা এটাও চাইলে আপনারা একবার হলে বাড়িতে করে দেখতে পারেন এটা কতটা সহজ। এরপর চলে যাবো আমি পরবর্তী টিপসে। তা দেখুন এরকম ধরনের প্লাস্টিকের কন্টেনার আমাদের সবার বাড়িতে থাকে। তো এগুলো আমরা বাজার থেকে যখন মানে খাবার টাবার নিয়ে আসি তখন এগুলো আমরা পাই। তো এগুলো আমরা ফেলে দিই, তা ফেলে না দিয়ে এগুলো আমরা কাজে লাগাতে পারি। তা কী রকম কাজ তা সেটাই শেয়ার করব। তা দেখুন আমরা আমাদের ফ্রিজে দেখবেন অনেকে এরকম স্টিলের জিনিসে আমাদের খাবার দাবার রেখে দিই। তাই আমরা হয়তো অনেকে জানি না যে স্টিলের জিনিস ফ্রিজে রাখলে আমাদের বিলটা অনেকটা বেড়ে যায়। তা হয়তো অনেকে জানে, অনেকে জানে না। তা আমরা স্টিলের জিনিস এরকম মানে খাবার দাবার না রেখে যদি আমরা ওরকম প্লাস্টিকের কন্টেনারে আমরা মানে যে কোনো খাবার রেখে দিই, তাহলে দেখবেন আমাদের ফ্রিজের বিলটা অনেকটা আমরা কমিয়ে নিতে পারবো। তা অসাধারণ একটা টিপস,
তো এটাও চাইলে আপনারা ফলো করতে পারেন। তা ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।